চাষি ভাইরা, আমি চলে এসেছি আজকে এই উচ্ছে বাগানে একটা টেকনিক্যাল ইউজ করছি। এই একটা দুটো পাতা, এই যেমন এই পচা পচা ভাব, কাজে সরে না, এই একটা পচা পচা ভাব দেখতে পাচ্ছেন। এই রোগটা এবছর উচ্ছে গাছে প্রচুর ধরনের প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। তাই এর জন্য আমি একটা ওষুধ স্প্রে করছি। টেকনিক্যাল আছে, টেকনিক্যাল আছে অ্যাজোস্ট্রোবিন এবং ডাইফেনকোনাজল। আপনারা এই গ্রুপের যে কোনো ওষুধ ইউজ করতে পারেন। শুধু ওষুধ স্প্রে করলে হয় না, দম্বর ওষুধ স্প্রে করলেন, গায়ে দিয়ে বেরিয়ে বেয়ে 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 সব টোপ খেয়ে খেয়ে পড়ে গেল। ওষুধ মারার সিস্টেম হচ্ছে ওষুধ পুরো ভিজে যাক ঠিক আছে, কিন্তু যাতে না টোপে টোপে পড়ে, ওতে বেশি ওষুধ খরচা হবে, কোনো কাজের হবে না। তাই কীভাবে স্প্রে করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো চাষি বন্ধুরা দেখুন, একদম হালকা করে হাতে সইরা না, একদম মুখে ধরো ধরো, একদম হালকা করে দেখুন। এবছর কুয়াশার চাপ বেশি থাকার জন্য হয়তো এই রোগটা আসছে, বা ওয়েদারের জন্য এই রোগটা আসছে বেশিরভাগ। এই পচা ভাবটা, পচা পচা ভাবটা। তো আমি এই ওষুধটা ইউজ করছি। এই ওষুধটা আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। যেন একটু কোম্পানিটা আপনারা ভালো কোম্পানি একটা নির্বাচন করবেন। তো চলুন, বেগার চাষির বাগানের পরিচর্যা যদি আপনাদের ভালো লেগে থাকে তো সঙ্গে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে যদি ভালো লেগে থাকে লাইক, একটা লাইক এবং একটা কমেন্ট করবেন এই বেগারে চাষির চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য। তো চাষিরা দেখুন, প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়ার জন্য আমার এই ওষুধ উড়ে উড়ে চলে যাচ্ছে, তাই আস্তে আস্তে আমি স্প্রে করছি।
দেখছেন আমার গাছে কতটা পরিমাণে এখনো পর্যন্ত উচ্ছে ধরে রয়েছে। আমি আমি সপ্তাহে দুবার এই উচ্ছে হারভেস্টিং করি। আপনারাও করতে পারবেন এরকম উচ্ছে হারভেস্টিং। সঠিক সময়ে সঠিক পরিচর্যা করার জন্য, টেকনিক জানার জন্য এই বেগারে চাষির পেজটি আপনারা ফলো করতে পারেন। পরবর্তী সময়ে আসব আমি মালচিং। আমার এই দেখুন গোড়ায় হয়ে গেছে, গোড়ায় দেখুন মালচিং লাগানো রয়েছে, মালচিং পেপার উচ্ছে গাছে গোড়ায়। পরবর্তী তাই আমি পরবর্তী সময়ে আসবো মালচিং পেপার কিভাবে ইউজ করতে হয়, মালচিং পেপারের উপকারিতা কি, অপকারিতা কি, মালচিং নিয়ে আসবো। তো আমার এই ভিডিওটা ফলো করতে থাকুন এবং একটা কমেন্ট এবং একটা লাইক খুব গুরুত্বপূর্ণ। তো যদি আমাকে ভালোবেসে থাকেন, যদি আমার এই ভিডিও বা এই গাছের পরিচর্যা যদি ভালো লেগে থাকে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার এই পেজটি ফলো করতে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ বিভিন্ন রকমের চাষ, বিভিন্ন রকমের সবজি চাষ, ধান চাষ, সব চাষই নিউ নিউ টেকনিক, নিত্য নতুন টেকনিক সিস্টেম আমি দেখিয়ে যাব, আপনারা ফলো করতে থাকুন। আশা করি ভালো লাগবে। তো আজকের আমি এই যে পচা রোগটার জন্য, এই দেখুন, এই দেখুন পচা রোগ, এই রোগটার জন্য আমি আজকের অ্যাজোস্ট্রোবিন এবং ডাইফেনকোনাজলের গ্রুপের দুটো টেকনিক্যাল আছে, এই গ্রুপের ওষুধ ইউজ করছি। এবারে আপনারা, আমি এই ওষুধটা স্ক্রিনে দিয়ে দেব, আপনারা ওষুধটা নেওয়ার সময় কোম্পানিটা বিচার করবেন, তাতে কাজটা ভালো হবে। তো চলুন চাষি ভাই, অতিরিক্ত কুয়াশা হয়ে গেছিলো, একটু লক্ষ্য প্রচণ্ড কাজের চাপ ছিল। ঢ্যাঁড়স দানা, শসা দানা, চিচিঙ্গে দানা বসাতে গিয়ে এদিকে লক্ষ্যটা ঠিক মতো দিতে পারলাম না, ওই জন্য গাছটা একটু পচা ভাবটা এসেছে, হলুদ ভাবটা এসেছে। ওই জন্য এই পরিচর্যাটা আমি করছি। পরবর্তী স্টেপে মালচিং নিয়ে আসবো, আমি মালচিং নিয়ে ভিডিও একটা বানাবো, মালচিংয়ের উপকারিতা কী এবং অপকারিতা কী। দেখছেন মন চাষি ভাইরা, এখনো পর্যন্ত আমার এই যে ডগাগুলো আছে এখনো পর্যন্ত কতগুলো করে বাতি ধরে রয়েছে। তো আজকের জানুয়ারি আজ চোদ্দো তারিখ, এখনো পর্যন্ত আমার গাছ দেখুন কত সুন্দর রেখেছি আমি। চাষি ভাইরা, আপনাদের ওই ইচ্ছা থাকলে আপনারাও এরকম রাখতে পারবেন আপনাদের চাষের ফসলগুলো, চাষের গাছগুলো, চাষের বিভিন্ন রকম সিস্টেম আমি দেখিয়ে দিয়ে যাব। তো আজ এই পর্যন্ত, ফলো করতে থাকুন আমার এই বেগারে চাষি পেজটিকে। ধন্যবাদ।